আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গারার পুরসহ পারফেক্ট সিঙ্গারা তৈরির রেসিপি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম চারটা মাঝারি বড় সাইজের আলু আর একটা গাজর কুচি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেল তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর সাথে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর সাথে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেয়া হলে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু আর গাজরের কুচি দিয়ে দিব। আলু আর গাজর কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখব এখানে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি। এর জন্য আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট পর এখানে কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আরও দুই মিনিট রান্না করে নিব। দুই মিনিট রান্না করার পর এই তো আলুটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এরপর আমি সিঙ্গারা তৈরি করার জন্য ময়দার ডোটা তৈরি করে নিব। সেই জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ আর চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি আরও আগেই তেল ইউজ করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা চার টেবিল চামচ পরিমাণ তেল ইউজ করবেন। তারপর তেলটা দিয়ে ভালোভাবে মথে নেবেন। তারপর এর মধ্যে নর্মাল পানি দিয়ে ডোটা করে নিব। আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে ডোটা করছি। পানি আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, এখানে কতটুকু পানি লাগবে। ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে, নাহলে সিঙ্গারার ভাঁজটা দেওয়া যাবে না।
এরপর আমি সিঙ্গারার জন্য রুটিটা বেলে নিব। রুটিটা বেলে নেওয়া হলে আমি রুটিটাকে মাঝখান থেকে বরাবর করে কেটে দুই টুকরো করে নিব। তারপর আমি এখানে কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিই সেটা আপনারা চোখে দেখে বুঝে নেবেন। ভিতরে পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে মুখটা ভালোভাবে সিল করে নিব। তারপর আরেকটা ভাঁজ দিয়ে দিব। আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিচ্ছি। এই তো সিঙ্গারাটা হয়ে গেছে। আপনাদের বোঝার জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি। তো এখানে সিঙ্গারাটা সিল করার জন্য কোনো রকম আটা বা ময়দার গুঁড়া ব্যবহার করিনি। সিঙ্গারাটা কিন্তু এমনি লেগে যায়। আপনারা দেখে নিন আমি কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিচ্ছি। এই তো সিঙ্গারাটা কিন্তু হয়ে গেছে। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিলাম। এরপর আমি এটা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব একে একে সিঙ্গারাগুলো। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম হলে এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তারপর সিঙ্গারাগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। হোটেলের সিঙ্গারা খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করেন, তবে এভাবে সিঙ্গারা বাসায় বানিয়ে খেলে হোটেলের সিঙ্গারা চাইতে কম মজা হবে না। খুবই মজাদার এই সিঙ্গারাগুলো বাসায় অবশ্যই ট্রাই করবেন আপনারা সবাই। এখন সিঙ্গারাগুলোকে ভালোভাবে আমি ভেজে নিব। এই সিঙ্গারাগুলো ভাজা শেষ আমার, এখন এগুলোকে উঠিয়ে নিব। সিঙ্গারাগুলোকে আপনারা বিকেলে চায়ের সাথে বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।